খাই।
করো, অত বসবে না, ঠিকঠাক করে করো, বসিয়ে দাও ব্যাস।
করিনি।
চোখগুলো দেখো, চোখগুলো ঠিক করে বসাও।
পাখি পাখি।
নেক্সট, কমপ্লিট দিয়ে দাও।
Thank you, thank you. Thumbs up.
Fast fast করো, দেরি করো না।
আমি অ্যাপেল খাই, আমি অরেঞ্জ খাই,
নেক্সট, এবার এ পাশে চিটাবে সব, নাও এগুলো নাও।
ওটাই খাই, খেতে ভালো লাগে। পার্পল আমি ওটাও খাই। সোজা সোজা আর কাছে
হুম হুম কাছে কাছে, হুম সুন্দর, ব্যাস ছেড়ে দাও।
বানানা। আমি কলাটাই খাই।
হুম, very good. Next, unhealthy food.
ওটা
হুম দাও।
চকলেটটাই খাই।
ওখানে।
হুম, আগেরগুলো যেরকম করেছো সেরকম। লম্বা করলে কেন? আড়াআড়ি করো, ঘুরিয়ে দাও।
ও ওটা
হুম হুম ঠিক আছে, নেক্সট।
ওটা এই যে চকলেটটা
হুম, এটা তো আনহেলদি, খেতে নেই।
আমি তো এটা খেতাম
আনহেলদি খেতে তো তুমি, ওই জন্যই তো বারণ করি না।
না।
তাড়াতাড়ি করো।
তুমি আমাকে চকলেট, তুমি আমাকে বললে যে, বললো তুমি যে না ওই যে আনারস খেতে বারণ করো না তুমি আমাকে।
আনারস
হ্যাঁ, আনারসটা খেতে বারণ করো তুমি।
কোথায় পেলে আনারস? কে আনলো?
ওই যে গাছে আছে, ওই যে কাঁঠাল আছে না, তো হ্যাঁ, তো ওখানে কাঁঠালটা আনারসটা।
হুম, জ্যাকফ্রুট। হুম হুম, কাঁঠাল গাছ আনারস।
হ্যাঁ, তারপর তুমি বিলটা তুমি আমাকে আরো আনারসটা খেতে বারণ করো, বারণ করো তুমি আমাকে।
হুম,
ওই যে ব্রিঞ্জাল খে আমাকে তখন মনে হচ্ছে ওয়াটারমেলন খেতে বারণ করো না কিছু।
ওয়াটারমেলন খেতে বলি তো, খেতে হয় তো, ওগুলো তো হেলদি ফুড।
হুম হুম তুমি আমাকে ওটাকে বারণ করতো তখন।
না না, কাজ করো কাজ করো, ফাস্ট ফাস্ট। হ্যাঁ, চকলেট তো আনহেলদি ফুড না, তাহলে দাঁতে এসে ক্যাভিটি হয়ে যাবে।
আমি কালকে চকলেটটা খাবো মনে হচ্ছে, চকলেটের মতন
করো, আবার ওগুলো নিয়ে খেলে।
আমি।